তুলে দাও, তুলে দাও, দাও না। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। অনেকটা মেঘলা মেঘলা হয়ে আছে আকাশটা, আর এখন হচ্ছে বিকেলবেলা। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম না, কারণ ভিডিও এডিটিং আজকে দুপুরবেলা করেছি। তো যতক্ষণ না তোমাদের কাছে মানে ভিডিওটা মানে ছাড়তে পারছি, ভিডিওটা দিতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমার মনে কি যেন কীরকম একটা হয় যে কখন ছাড়বো, কখনো এডিট করবো, পারবো কি না।
হুম, সেই জন্য দেরি হয়ে গেছে, আর কি করবো।
তো সেই জন্য সেই জন্য দেরি হয়ে গেছে, সকাল থেকে ভিডিওটা করি।
তো এই এখন ভিডিও বানাচ্ছি। আমিও ভেবেছিলাম আজকে অনেক ভিডিও বানাবো, কিন্তু আর সময় হলো না।
এখন ভিডিও বানাচ্ছি। এখানে তোমাদের দাদাভাই,
সময় মানে ঘুমিয়ে ঘুমিয়ে সময় চলে গেল।
এখানে তোমাদের দাদাভাই দেখো ঘুড়ি ওড়াবে বলে ঘুড়িটা ঠিক করছে। আর ওই যে মানিকে মনীষ আনতে গেছে। নেবো আমি, নেবো? হ্যাঁ তুমি দিচ্ছ, দাও, এটা দাও, চলে আসো। ওটা কি না। তো বন্ধুরা সোনামাকে খাইয়ে দিলাম, স্যালাক্স বানিয়েছিলাম, তো স্যালাক্স করে খাইয়ে টাইয়ে দিয়ে একটুখানি রিলস বানাচ্ছিলাম, আর তার মধ্যে অনেকটাই সন্ধে হয়ে গেছে।
হাঁটতেছে জানিস, আমার ফেরে ছেড়ে ছুটতেছে।
ও ছুটে ছুটে চলে যায়।
হ্যাঁ বাবা গো,
বাবা মা এসছে, এইবার দেখো। আমি ফুচকা খাবে কি? খাবে ফুচকা? আর খাবো না, আমরা কিচ্ছু খাবো না। ফুচকা খেলেই পিটবো। তবে
ওরা হো গিয়া।
তিরিশ টাকার ফুচকা এক্ষুনি শেষ? তিরিশ টাকার খেয়ে ফেলেছিস?
আমি এটা পেটুক না, আমি এটা খাবো কিন্তু।
আরে হ্যাঁ, এসো এসো এসো।
তোকে কেন দেবো? তুই তিরিশ টাকার খেয়ে ফেলেছিস, আবার কেন খাবি তুই?
দরকার হবে। হাসা হাসা।
আমাদের স্পেশাল টক জল বাটি দাও।
দাও একটা বাটি দাও। কি খাচ্ছ?
চা।
হুম,
ওই তুমি
হয়নি?
না এক্ষুনি
একটু কাঁচুনি দে,
চা হুয়া जो होता है।
কাছে ফেলবি তো।
সব ফেলে দে, সব ফেলে দে।
আসছে না। না গো, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই
খেয়েছে খেয়েছে।
দেখ এই দেখ, ঠিক আছে, ওইটা খাবে দেখ, ওইটা খাবে দেখ।
তো ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে এলাম। আর এখন দেখো আমি ভাবছি যে কী রান্না করব, তো তারপর ভাবলাম চলো ডিম করে নেওয়া যাক, সেই জন্য ডিম বার করছিলাম। আর চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমি রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নাঘরে এসে ক্যামেরা অন করলেই না কেমন একটা ঘোলাটে ঘোলাটে ভাব হয় দেখো। আর আসলে আলোটা হচ্ছে মাথার ওপরে, সেই জন্য এরকম ঘোলাটে হয়ে যায়। তো এই যে ভাত প্রায় হয়েই গেছে, এবার আমি নামাবো।
তো ফাইনালি আমার রান্না রেডি। দেখো গরম গরম ভাত আর ডিমের তরকারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজাতে ভুলো না, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। আজকের মতন টাটা।